চলো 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 চলো, আমাদের অফার শেষ হয়ে যাবে।
চল
আরে দাদা দাঁড়ান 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 দাঁড়ান, কোথায় যাচ্ছেন দাদা?
পুরুলিয়া আছে দাদা, এই গোবিন্দ ভাইয়ের কাছে যাচ্ছি, একটা নতুন শোরুম খুলেছে, লোকে পাওয়ার টিলার পাওয়া যাচ্ছে পুরুলিয়াতে 5000 টাকা পাওয়া যাচ্ছে, মাত্র 5000 টাকা।
পুরুলিয়া থেকে জন্য মাত্র 5000 টাকায়। এটা আচ্ছা চলুন চলুন চলুন, আমিও যাই আমিও যাই।
চলুন চলুন আপনি চলুন, চল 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 চল।
আরে দাদা আর কত দূরে?
এই তো সামনেই রয়েছে, সামনে।
আরে সামনে বলতে বলতে তো নিয়ে আসলেন, এখানে কি 5000 টাকায় ট্রাক্টর পাবো?
হ্যাঁ, 5000 টাকায় ট্রাক্টর পাওয়া যায় এখানে, মাত্র 5000 টাকায় পাওয়া যায়।
মাত্র 5000-এ? আচ্ছা চলুন তাহলে শোরুম, এই যে এই শোরুম নাকি?
এই শোরুম, এই তো সামনেই শোরুম, 5000 টাকায় ট্রাক্টর পাওয়া যায়।
এই শোরুমে 5000 টাকায় ট্রাক্টর। 5000 টাকায় কি ট্রাক্টর দেবে? এর তো দাম এক একটার 60,000 70,000 করে। এই মেশিন গুলো সব।
হ্যাঁ, এগুলো।
আচ্ছা তাহলে আমি এবার একটু গোবিন্দ ভাইয়ের সাথে কথা বলে নি। আরে গোবিন্দ ভাই কি খবর, ভালো আছেন তো?
একদম ভালো রাজীব ভাই, কি খবর? একদম ভালো।
কিন্তু আমার খবর শোনার পরে আপনি আর ভালো থাকবেন না।
কেন?
স্টেশনে দেখছি লোক দৌড়াদৌড়ি করছে, আমাকে ভাগাতে ভাগাতে এখানে নিয়ে আসলো।
হ্যাঁ,
আপনি নাকি 5000 টাকায় ট্র্যাক্টর দিচ্ছেন। এতদিন ধরে আপনার ভিডিও করছি বা এতদিন ধরে আপনার কাছে আসছি, কোনোদিন তো এরকম দেয়নি 5000 টাকায় ট্র্যাক্টর দিচ্ছেন।
আপনাকে কে বললো 5000 টাকায়?
আপনার কি বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
আপনাকে কে বললো 5000 টাকায় দিচ্ছি?
আরে কিষান বন্ধুরা বললো 5000 টাকায় ট্র্যাক্টর দিচ্ছেন আপনি।
আরে দাদা 5000 টাকায় আমি বলিনি, 5000 টাকা বুকিং অ্যামাউন্ট। আমি বলেছি আধা দামে মিলবে।
হায় ভগবান, আমাকে কিষান বন্ধুরা ধরে নিয়ে আসলো যে চলুন গোবিন্দ ভাই 5000 টাকায় ট্র্যাক্টর দিচ্ছে।
না না, আমি ওটা বলিনি, আমি বলছি আধা দামে আমি পাওয়ার টিলার দিব, জনটা 50,000 ওটা 25,000-এ দিব।
50,000-এর ট্র্যাক্টর আপনি 25,000-এ বললেন, এইটা কি করে দিচ্ছেন আপনি?
এইটা আমি দিব। আপনি চলেন, আমি আপনাকে প্রুফের সাথে আর কিভাবে দিচ্ছি আর কেন দিচ্ছি সেটা আমি কিষান ভাইকে দেখাবো।
হ্যাঁ, এটা তো নয় যে আপনি চায়না থেকে মাল নিয়ে এসে বলছেন যে আমি জাপানি মাল দিচ্ছি অর্ধেক দামে।
দাদা এত শুনেন, এর আগে ভিডিও বানিয়েছো, টোটাল ব্র্যান্ডেড দেখাবো আমি, ঠিক আছে?
হ্যাঁ আমি বানিয়েছি, হ্যাঁ টোটাল ব্র্যান্ডেড জাপানি ইতালিয়ান এইসব দেখিয়েছেন।
চলো, এইখানে দেখো আমার শোরুমে তো যা মাল আছে আছেই, নতুন ভ্যারাইটি।
হ্যাঁ এই তো শোরুমে এই কটাই তো মাল আছে।
বাকি যেখানে আমি মেলাটা লাগাচ্ছি 4 মে 20 বৈশাখ, যেখানে মেলাটা লাগছে আমার, হ্যাঁ 25-এ, হ্যাঁ ঠিক আছে, ডুমুরডি মোড় বলে এটা, আর কুষ্টান বলে, পুরুলিয়ার থেকে এখানে মাত্র 14 কিলোমিটার।
হ্যাঁ আচ্ছা, এই 4 মে 2025 এই মেলাটাই পুরুলিয়ার এইখানটায়। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি কোথায় আপনি মেলা লাগিয়েছেন, 5টা মেশিন সাজিয়ে বলছেন এখানে মেলা চলছে, এগুলো নাটক হচ্ছে নাকি গোবিন্দ ভাই?
5টা। শুনেন রাজীব ভাই, আমার কথাটা শুনেন, এখানে মেলা লাগাচ্ছি, মেলা মানে এখন আমাদের আরো 10 দিন বাকি আছে, আর 10 দিনের মধ্যে 150 পিস মাল অলরেডি এসে গেছে, ঠিক আছে?
প্রত্যেক দিন দিন আপনি শুরু করবেন এইসব? বলুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখন আরো 800 পিস মাল এখানে আনবো, কিন্তু যতগুলো ফিটিং আছে সেই মালগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর জনটা বলছে আধা দামে কি করে দিচ্ছেন, কি করে দিচ্ছেন, আর আপনাকে লাগছে যে আমি ডুপ্লিকেট মাল।
হ্যাঁ, আধা দামে কি করে দিচ্ছেন? আমার তো সেটাই হচ্ছে কথা, আমার তো সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ হচ্ছে ডুপ্লিকেট আপনি চায়না মাল বিক্রি করছেন।
এই দেখেন, এইদিকে দেখান, হেভিয়েটার আছে, 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি মিলছে।
হ্যাঁ আচ্ছা, এই হেভিয়েটার কোম্পানির 1 বছরের গ্যারান্টি।
হেভিয়েটার 007 আছে,
হ্যাঁ এই মাল অর্ধেক দামে,
হুন্ডা কোম্পানি আছে।
এই মালকে অর্ধেক দামে, সেটা বলুন, আমি কোম্পানি পরে দেখবো।
আমি বলি না, আপনি বেশি বলছেন, আমি কিছু বলিনি।
কি বলছি বলুন।
আপনি এই বলছেন অর্ধেক দাম, আমি বলেছি অর্ধেক দামে। আমার কথাটা শুনেন,
তা আপনি তো আমাকে নিয়ে আসলেন প্রথম 5000, কৃষক বন্ধুরা বলছে প্রথমে 5000, তারপর আপনি ওইখানে শোরুমে বললেন অর্ধেক দামে, এখন আবার কথা ঘোরাচ্ছেন আপনি।
আমি শুনেন, আমি বললাম অর্ধেক দামে তো অর্ধেক দামে দিব, কিন্তু আমার কথাটা তো শুনেন, আপনি অর্ধেক দাম অর্ধেক দাম করছেন।
হ্যাঁ আরে আমার তো চাই আমি অর্ধেক দামে।
আপনি কি
আমার তো মেশিনটা চাই অর্ধেক দামে।
তো আমি দিচ্ছি না দাদা। এটা হুন্ডা ইঞ্জিন, আপনি বললেন যে চাইনা ইঞ্জিন, এটা হুন্ডা ইঞ্জিন বটে।
হ্যাঁ তা বলুন কি? হ্যাঁ হুন্ডা ইঞ্জিন, হ্যাঁ হুন্ডা ইঞ্জিন দেখি চেক করে নি, দাঁড়ান।
হ্যাঁ দেখুন হুন্ডা ইঞ্জিন বটে।
হ্যাঁ
এইদিকে দেখো, এইখানে হুন্ডা লেখা আছে,
হ্যাঁ এইদিকে সামনে হুন্ডা লেখা আছে।
এইখানে হুন্ডা লেখা আছে, দেখুন এইখানে, এই দেখুন পেছনে, এইখানে একদম ভিতরে একদম, এই দেখুন হুন্ডা লেখা আছে,
আচ্ছা আচ্ছা, এইদিকে হুন্ডা লেখা আছে। ক্যামেরাম্যান একটু ভালো করে দেখাও তো দেখি কোথায় হুন্ডা লেখা আছে। হ্যাঁ হুন্ডা লেখা আছে, হ্যাঁ হুন্ডা লেখা আছে, হ্যাঁ লেখা আছে, লেখা আছে।
দেখেন হুন্ডা লেখা আছে, লেখা আছে। এরপর আমি বলবো চাইনা মাল বলছিলেন তো, হ্যাঁ কোনো চাইনা নাই দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
কিষান ভাইকে দেখাবো, রেট বলবো কোন মালটার কি নতুন মালও আছে, আর আমার কাছে ডেমো মাল যেগুলো, সেই ডেমো মাল কম
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ডেমো মাল, মানে 2-3 বছর আপনি চালিয়েছেন সেই মাল, তাহলে
না, একবার চালিয়েছি আর রেখে দিয়েছি।
একবার চালিয়েছে মেশিন রেখে দিয়েছেন, ফুল ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ ফুল ওয়ারেন্টি গ্যারেন্টি মিলবে দাদা।
এ তো আর 1-2 বছর চালিয়ে মাল রিটার্ন এসেছে সেই মাল না তো আবার,
হ্যাঁ এখন আমি আপাতত না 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 ওয়ারেন্টি গ্যারেন্টি কি করে দিব তাহলে?
তাহলে 1 বছরের গ্যারান্টি, তাও আবার অর্ধেক দামের মেশিনের।
এক বছরের, শুনেন অর্ধেক দামে, ঠিক আছে। দেখুন এই যে মালটা আছে, এটা আমাদের 50,000-এর টাইগার মডেল ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা এক দুবার বাহার পরে রেখে দিয়েছি, এটা মাত্র 25,000 টাকায় মিলবে।
আচ্ছা, এটার যে নতুনটা রয়েছে এখন বর্তমান দাম কত? একেবারে ইনটেক সিল খুলে দেবেন আপনি।
50,000, 50,000, হ্যাঁ কম হবে না, 25,000,
50,000, কম হবে না। আর এখন এটার দাম 25,000। আচ্ছা, আর এটা 7.75 এসপির মেশিন কত দামে দিচ্ছেন?
মাত্র 25,000-এ দিচ্ছি।
মাত্র 25,000-এ 7.75 এসপির মেশিন।
7.75 এইচপির মেশিন, আর এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আরে দাদা গো দাদা, কি করছেন আপনি? হ্যাঁ, আপনি তো সবার ব্যবসা বন্ধ করে দেবেন। হ্যাঁ, যা করছেন আপনি।
এটার দাম কত জানেন?
কত দাম?
এটার দাম হচ্ছে 45,000, মাত্র 23,000-এ দিব এটা, 23,000-এ।
45,000, 23,000-এ। আরে বাবা, দর্শক বন্ধুরা, আপনারা অনেকে খুঁজছিলেন না 10,000 20,000-এর মেশিন, এই যে গোবিন্দ ভাই দিচ্ছে। আচ্ছা, এই মেশিন কি 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছর, এক বছর দাদা, একবার চালিয়েছি মাত্র, একবার।
1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, 1 বছর একবার চালিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি পশ্চিমবঙ্গে একাই ব্যবসা করবেন নাকি আর কাউকে করতে দেবেন না?
ওটা দাদা আমি কিছু বলিনি কাকু, ঠিক আছে।
হ্যাঁ, আপনি কাউকে কিছু বলছেন, আমি এত অর্ধেক দামে মেশিন দিচ্ছেন, তাহলে লোক ব্যবসা করবে কি করে?
আমি আমার বিজনেস করছি, আমার বেশি বড় লোক হওয়ার নাই কে রাজীব ভাই, আমার বড় লোক হওয়ার নাই। সেলফ স্টার্ট ফ্রন্টে হুইল, ঠিক আছে, সেলফ স্টার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দিচ্ছেন?
50,000-এর মেশিন কতই দিচ্ছি জানেন? মাত্র 25,000 সেলফ স্টার্ট।
হায় ভগবান, 25,000 এত বড় একটা মেশিন কি করে সম্ভব দাদা?
যে নতুন মাল নিবে, তো আমার কাছে নতুন মালও আছে, যেগুলো কিছু গিলে আমি বার করে আপনাকে দেখাবার জন্য।
হ্যাঁ, নতুন মালও আছে। হ্যাঁ,
ব্যাটারি সিস্টেম আছে, সেলফ স্টার্ট আছে, ঠিক আছে।
ব্যাটারি সিস্টেম একেবারে নতুন ব্যাটারি, সিল খোলা হয়নি, নতুন ব্যাটারি।
এটা অ্যাকচুয়ালি দাম আছে 60,000 টাকা, কিন্তু আমি পুরুলিয়াতে অফার দিব মাত্র 55,000, মাত্র 55,000।
60,000, মাত্র 55,000।
আর অফার কি কি থাকবে সেটা ভিডিওর লাস্টে বলবো।
আচ্ছা, ভিডিও লাস্টে বলবেন। আচ্ছা, এইটা বলুন।
এটা সোকার মডেল আছে, 7.75 এইচপির মেশিন, সোকার লাগা আছে দেখো,
সকাল ডবল সকাল না? আচ্ছা, বাইকের ডবল সকাল লাগানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। ফ্রন্টে হুইল আছে, এটা পড়বে 55,000।
মাত্র 55,000। আচ্ছা, হেভিয়েটার কোম্পানি ব্র্যান্ডেড, এটা হয়তো সকাল লাগানো আছে,
হেভিয়েটার ব্র্যান্ডেড, 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে। এটাও সকাল লাগানো আছে, মাত্র 55,000।
মাত্র 55,000। আচ্ছা,
এরপর দেখছো 007 junior model,
SP 007 junior model 45,000।
45,000,
এত বড় ট্যাঙ্কিতে কত লিটার তেল যায়?
এটা 5 লিটার যাবে।
5 লিটার। আচ্ছা, এটা RMT মাত্র 35,000।
এটা আমাদের RMT model, মাত্র 35,000, মাত্র 35,000, এক বছর ওয়ারেন্টি।
কত এসপি? কত এসপি?
7.5 HP।
7.5 HP মাত্র 35,000, একটু কম হবে পুরুলিয়া শোরুম উপলক্ষে নতুন।
হ্যাঁ, ও শোরুম উপলক্ষে অফার তো আমি বলিই নাই, অফারটা শুনবে তবে তো।
আচ্ছা অফার তো রয়েছে। আচ্ছা এই Honda branded engine, হ্যাঁ কত?
Honda engine, branded engine, মাত্র কত মিলবে জানেন? 65,000।
65,000।
হ্যাঁ, 2 বছর।
এর গ্যারান্টি ওয়ারেন্টি ক বছরের? 2 বছর গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা গোবিন্দ ভাই, মেশিন অনেক দেখিয়েছেন, অনেক মেশিন দেখেছি। আচ্ছা এবারে আমাকে অফার বলুন, অফার আমার শুধু লাগবে, অফার, অফার ছাড়া আমি আর কিছু শুনবই না।
দেখুন এই যে পেছন দিকে সাইনবোর্ডটা দেখছেন, কি লেখা আছে?
পিছনে সাইনবোর্ড দেখছি, হ্যাঁ কিষান মিত্র, মোবাইল নাম্বার দুটো চলছে।
কিষান মিত্র। মোবাইল নম্বর দুটো চলছে। আমাদের ঠিকানা ডুমুরডি মোড়, কুষ্টার, পুরুলিয়া।
হ্যাঁ কুষ্টার পুরুলিয়া, 4ই মে।
4ই মে 20শে বৈশাখে আমাদের এই মেলাটা লাগছে।
হুম হ্যাঁ আসুন আসুন।
15 থেকে 20 দিনের মেলা লাগবে।
হ্যাঁ
800 মেশিন আমি নাম করছি, 800 মেশিনের চাষি ভাইকে এখানে সেল করার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের হাল বাহার সিজন আসছে, চারা দেওয়ার সিজন আসছে, কাদা করার সিজন আসছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যারা যারা সেদিন বিলিং করবে, 4 তারিখে ওপেনিং এর ডেট, 4 তারিখের থেকে 20 দিন পর্যন্ত আমাদের এখানে মেলা চলবে।
হ্যাঁ হুম হুম
সমস্ত এটা তো Power weeder, আরো বাকি অনেক রকমের মেশিন এখানে থাকবে, এই টাইপটাই পুরো মেশিন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
চাষি ভাইকে বলে দিব যে প্রত্যেকটা চাষি ভাই যে বিলিং করবে একটা করে গেঞ্জি, ঠিক আছে, আর বুট, ড্রাম বুট,
হ্যাঁ হ্যাঁ গামবুট, ওই যা দিয়ে কাদায় হাঁটা যাবে, কাদায় কাজ করা যাবে, জঙ্গলে কাজ করা যাবে, গামবুট, ওই 1-1.5 হাজার টাকা দামের যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ড্রাম বুট থাকবে, হ্যাঁ, খাওয়া দাওয়ার সুবিধা থাকবে টোটাল।
হ্যাঁ হ্যাঁ
আর চাষি ভাইকে বলবো প্রত্যেকটা মেশিনে 4 থেকে 5 হাজার টাকার সামান আরো ফ্রি থাকবে,
4 থেকে 5 হাজার টাকার অ্যাটাচমেন্ট ফ্রি থাকবে।
এটা অ্যাটাচমেন্ট ফ্রি থাকবে,
অন্য জিনিস নয় কিন্তু, যে সামান যে কোনো কিছু হতে পারে, অ্যাটাচমেন্ট, তাই তো?
অ্যাটাচমেন্ট ফ্রি দেবো।
আচ্ছা তাহলে আর অফার কি পাবেন গোবিন্দ ভাই? এই যে আপনি পশ্চিমবঙ্গের সব জায়গায় ঘুরে ঘুরে শোরুম খুলছেন আর এই যে অফার দিচ্ছেন, এর কারণটা কি?
হ্যাঁ, কারণটা এইটাই হচ্ছে যে চাষি ভাইকে আমি চাইছি যে হর ডিস্ট্রিক্টে একটা সার্ভিস সেন্টারের ব্যবস্থা করো, ঠিক আছে?
আচ্ছা
পুরুলিয়ায় আমার অনেক আগে 2 বছর 3 বছর থেকে আমরা মেশিন বিক্রি করছি, প্রায় 650 থেকে 700 মেশিন আমি ডাটা বার করলে এসে গেছে।
হুম হুম
তো সেই ওরাকেও তো সার্ভিস দিতে হবে, আর এখান থেকে 150 কিলোমিটার তো যাওয়া সম্ভব হয় না সার্ভিসের জন্য।
হুম হুম কারণ আরেকটা জিনিস দেখেছি, আপনার রাঁচি থেকেই মাল পুরো অল ইন্ডিয়াতে সাপ্লাই হতে পারে, আপনি করতে পারেন, তারপরেও নতুন নতুন সোলার শোরুম খোলার তো কারণ তো কিছু একটা আছে।
অল ইন্ডিয়া তো সাপ্লাই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন পার্টস তো আমি এমনও অল ইন্ডিয়া পাঠাচ্ছি, কিন্তু একটু লেট হচ্ছে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
ওই জনটা দেখবে পার্টসটা কোনো চাষি ভাই যদি খারাপ হলো তো ও আগে 5-6 দিন 7 দিন 8 দিন তোড়ি রুকে যেতে হবে, সেই পার্টস পৌঁছবে, তারপরে ওটা ফিটিং হবে, তারপরে চলছে মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব শোরুম ধীরে ধীরে বাড়াচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা আসুন 4ই মে 2025, এখান থেকে 15 দিনের মেলা শুরু হচ্ছে। আর পিছনেই রয়েছে সাইনবোর্ড, দেখতে পারেন, গোবিন্দ ভাই তো অবশ্যই রয়েছে। আর আপনারা এখানে আসতে পারেন, আপনার ভালো লাগলে মেশিনগুলো নিতে পারেন। আশা করব এইরকম অফার পশ্চিমবঙ্গে গোবিন্দ ভাই প্রথমবার দিচ্ছে, আমার যতদূর মনে হচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আর দেখা হচ্ছে 4 তারিখের পুরুলিয়াতে, অবশ্যই সবাই আসবেন।